এই বিষয়ে আজকে বেশ কতগুলো মর্মান্তিক ঘটনায় আমি খুবই মর্মাহত। সেটা হচ্ছে আরজিকর কাণ্ড, সেটা তো একটা বিরাট ঘটনা অবশ্যই, এবং এটা সবাইকে ভেঙে দিয়েছে, আমাদের মানসিকভাবে বিব্রত করে দিয়েছে এবং প্রত্যেক মানুষের মনে একটা বিরাট যন্ত্রণার সৃষ্টি হয়েছে, যার প্রতিফলনটাও সমাজের মধ্যে পড়েছে, বাস্তবে সেটা পড়েছে, মানুষ আর চুপ করে নেই। তার সঙ্গে এই যে একটা মা হাতিকে মেরে ফেলার এই যে ঘটনা, যেহেতু আমি প্রকৃতিকে খুব ভালোবাসি, পশু পাখি খুব ভালোবাসি এবং হাতি আমি ভীষণ ভালোবাসি, এটাও আমাকে খুব বড় ধাক্কা দিয়েছে। তো আমার ছোটবেলা থেকে আমি অভিজ্ঞতা নিয়ে বলবো যে কিরম পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে আমি জীবনে লড়াই করেছি এবং কি কি সাফার হতে দেখেছি, কি কি সাফার করেছি এবং কি কি আমি চাই না। আমি ছোটবেলা থেকেই আমি যে পরিবেশে মানুষ তার তুলনায় আমি একটু অন্যরকম, আমি একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী বলতে যেহেতু আমার মা চেয়েছিলেন ছোটবেলা থেকে আমি শিল্পী হই, আমি একজন ডান্সার হই, তো আমারও একটা স্বপ্ন ছোটবেলা থেকে যে আমি শিল্পী হব। প্রত্যেকে হয় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, না হলে ভালো বিয়ে করবে, না হলে স্কুল টিচার হবে, এই ভেবে বড় হয়, এইভাবে তাদের লেখাপড়াটা করে। কিন্তু আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি যেন শিল্পী হব এবং আমি যেন ভালো ডান্সার হব, খুব ভালো ডান্সার হব আমি। তো আমি যে পরিবেশের মধ্যে বড় হয়েছি, যে পরিস্থিতিতে বড় হয়েছি, তখনও পর্যন্ত নাচটা ব্যাপার ছিল যে তুমি একটা বয়স অবধি, একটা সার্টেন পিরিয়ড অবধি তুমি নাচটা করতে পারো, তারপরে নাচ করার কোনো মানে হয় না, কারণ নাচলে ভালো বিয়ে হয় না, শ্বশুর বাড়ি থেকে তোমায় নাচতে দেবে না। তুমি যে শ্বশুর বাড়িতেই বিয়ে করো না কেন, সেখান থেকে তোমার নাচ তোমাকে অ্যালাউ করবে না। তুমি ছোটবেলায় নাচছো, যতদিন তুমি ছোট আছো নাচছো, যতদিন তুমি ফ্রক পরছো নাচছো, ঠিক আছে। ক্লাস 9 থেকে যেহেতু তুমি শাড়ি পরবে সেহেতু তুমি আর নাচবে না। তখন আমার মাথায় একটা জিনিস এলো, ক্লাস 9 থেকে আমি শুধু শাড়ি বা পরবো কেন, আমার স্কুলের নিয়ম শাড়ি পরে যাওয়া, ক্লাস 9 থেকে আমি অবশ্যই পরে যাব, কিন্তু মানে শাড়ি আমাকে পরতে হবে কেন এবং শাড়ি পরা শুরু করলে আমি নাচতে পারবো নাই বা কেন? এটা আমার জীবনের প্রথম প্রশ্ন হয়েছিল। না, তুমি বড় হয়ে গেলে, মানে ভালো মেয়েরা, ভদ্রঘরের মেয়েরা বড় হয়ে গেলে ধেই ধেই করে সব জায়গায় নেচে বেড়ায় না, সব জায়গায় ফাংশন করে না, এতে তাদের ভালো বিয়ে হয় না। আচ্ছা, তার পরবর্তীকালে শুরু হলো কি নাচের স্কুল। আমি অবশ্যই কলকাতায় নাচ শিখতে যাব এবং কলকাতায় নাচ শিখতে যাওয়া মানে আমার দেরি করে ফেরা, কারণ তখন তো সেকেন্ড ব্রিজও চালু হয়নি, তখন একটাই ব্রিজ এবং বহু সময় আসতে যেতে লাগতো, যেহেতু আমি তনুশ্রীদের স্কুলে ছিলাম এবং বেগবাগানে আমাদের ক্লাস হতো এবং তাছাড়াও অনেক জায়গায় রিহার্সাল করতে যেতাম, অনেক জায়গায় ফাংশন। আমি রাত করে ফিরছি মানে এটা একটা বিরাট আপত্তির জায়গা।
এই যে রাত দখল, রাত দখল, রাত দখলের এত ঘটনা, সেই সময় আমি রাত করে ফিরছি মানে আমি কোনো ভালো কাজ করে আসতেই পারি না, আমি কিছু করতেই পারি না, আমি নিশ্চয়ই জঘন্য কোনো কাজ করি। এবং আমি ব্যক্তিগতভাবে কোনো কাজকে জঘন্য মনে করি না, একমাত্র মানুষের ক্ষতি করা ছাড়া এবং প্রকৃতির ক্ষতি করা ছাড়া এবং পশু পাখি জীবজন্তুর ক্ষতি করা ছাড়া বাদবাকি যে যাই কাজ করে যদি খান, তিনি যদি রোজগার করেন, জীবিকা নির্বাহ করেন, তাহলে আমি সেই কাজকে কখনোই ছোট মনে করি না, খারাপ মনে করি না। কিন্তু আমার আশেপাশের লোকজন মনে করতেন যে এত রাত করে ফেরে, 9টার পর বাড়ি ফেরে, 10টা বেজে যায় বাড়ি ফেরে, তার মানে নিঘাত কোনো ব্যাপার আছে, খুব কিছু নোংরা কাজ করে সেই জন্যই ফেরে। এটা দিনের পর দিন, দিনের পর দিন এই ট্যাগলাইনটা আমার গায়ে লাগতে থাকে, এত রাত করে বাড়ি ফেরে মানে। এবার আমার ছোটবেলা থেকে আমি ভীষণ খুবই মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার খরচটা আমাকে নিজেকে চালাতে হতো, সেই জন্য আমি প্রচুর জায়গায় নাচ শেখাতে যেতাম, টিউশনি করতাম, তাতে আমার রাত হতো। সেই রাত করে যখন আমি ফিরতাম তখন দুপাশে ছেলেরা পা দুলিয়ে দুলিয়ে আড্ডা দিত এবং বিভিন্ন রকমের নোংরা নোংরা কথা আমাকে বলতো, খুব খারাপ খারাপ কথা আমাকে বলতো। এবং আমার মনে আছে, আমার ভীষণভাবে মনে আছে, একদিন আমি টেস্ট পেপার হাতে নিয়ে আসছি আমাদের পরীক্ষার সময়, তখন আমি মাধ্যমিক বোধহয় দিইনি, আমি টেস্ট পেপার হাতে নিয়ে আসছি, তখন একটি ছেলে আমাকে উদ্দেশ্য করে বললো, আজকাল কি যেখানে ওই করতে যাওয়া হয় সেখানে কি টেস্ট পেপার দিয়ে হয়? তো এইটাও আমার মনে আছে। তো এরকম যখন হতে শুরু, মানে এই ঘটনাগুলো রেগুলার ঘটতো, এবং এর জন্য যে শুধু পুরুষ মানুষরা দায়ী তা কিন্তু নয়, মহিলারা বিশেষ করে আমার মাকে ডেকে ডেকে বলতেন, হ্যাঁ গো তোমার মেয়ে এত সেজেগুজে রোজ কোথায় কোথায় যায় গো। আমি জিন্স পরতাম বলে আমার দিদিমা স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন, তখনও তিনি শিক্ষকতা করতেন, আমার মাও শিক্ষিকা ছিলেন, তাকে ডেকে বলতেন আমার স্কুলের টিচাররা, আমার দিদিমণিরা, বড় দিদিমণি আপনার নাতনি যেসব পোশাক পরে রাস্তা দিয়ে হাঁটে, আপনার সত্যি লজ্জা যে আপনার এরকম একজন নাতনি আছে, ছি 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 বলুন। আমার দিদা বলতেন, পৃথিবী আনন্দময় যার প্রাণে যা চায়। এই ঘটনা আমার সঙ্গে কিন্তু দিনের পর দিন ঘটেছে, এই অত্যাচারের আমি দিনের পর দিন শিকার। এবং এখানে কিন্তু পুরুষ মহিলা, পুরুষকে আলাদা করে আমি বলছি না, পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আমার ভাবনাকে ধর্ষণ করেছে। আমি যে একটা ভাবছি, আমি যে একটা বড় হওয়ার কথা ভাবছি, আমি যে আমার পরিবারকে সাপোর্ট করছি, সেই যে আমার একটা বড় ভাবনা, এবং আমি শুধুমাত্র বিয়ে করে সংসার করে আমার বাড়ির মানে আমি নিজেকে শুধুমাত্র সিকিওর করে রাখবো এবং আমি আর কাউকে দেখবে না, আমি চতুর্দিকে চোখ বুজে থাকবো না, এই যে ভাবনাটা, এই ভাবনাটা আমাকে কেউ কোনোদিন সাপোর্ট করেনি। প্রত্যেকে বলেছে আমি নেচে কি করব, দ্বিতীয় কথা বলেছে আমার নেচে কি হবে, তৃতীয় কথা হচ্ছে আমি নাচতে যাই মানে আমি খুব নোংরা নোংরা কিছু কাজ করি, আমি ভুলভাল জায়গায় নেচে আসি, আমি সেইভাবেই পয়সায় রোজগার করি। এবং চতুর্থ কথা হচ্ছে যে আমি যেহেতু জিন্স পরে বেরোই, জিন্সের বাইরে কিছু পরা যেত না, বিশ্বাস করুন, কোনো ড্রেস না, মানে কোনো শর্ট ড্রেস, কোনো হট ড্রেসের কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু আমি জিন্স এবং ওপরে একটি কুর্তি পরে যাই, তাই নাকি আমি খুব খারাপ কাজ করতে যাই এবং ওটা নাকি খুব অশালীন একটা পোশাক। এবং তারই সঙ্গে সেই সময় আমার বাবাও মারা যায়, আমার অবস্থা আরো খারাপ হয়, আমার মাথার উপর থেকে গার্জেন চলে যায়। যেহেতু আমার কাকা জ্যাঠারা উকিল ছিলেন, তৎসত্ত্বেও এই ধরনের রটনা, এই ধরনের কথার শিকার দিনের পর দিন হয়েছে। এবং আমার বান্ধবীরা যারা আমার সঙ্গে মিশতে চাইতো সেই সময়, যারা আমার বন্ধু, যারা আমার সঙ্গে ফাংশন করতো, যারা আমার কাছে নাচ শিখতো, তাদের পরিবারের লোকজন বলতো তুমি কিন্তু অপরাজিতার সঙ্গে মিশবে না, ও কিন্তু খুব খারাপ মেয়ে, তুমি অপরাজিতার সঙ্গে মিশবে না, তো ও কিন্তু খুব খারাপ মেয়ে, ওর সঙ্গে মিশলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এবং তাদের ভাই দাদারাও আমাকে দিনের পর দিন থ্রেটনিং দিয়েছে যে আমার বোনের সঙ্গে যেন তোমাকে না দেখি। এখন যারা আমাকে মাথায় নিয়ে নাচে, যেসব দাদারা, এরা বলে আমার বোনের বন্ধু বা আমার দিদির বন্ধু অপরাজিতা আঢ্য, তারাও কিন্তু সেই সময় বলেছে। এবং এরকমও দিন গেছে যে দুর্গাপুজোয় আমি অঞ্জলি দিতে গেছি, আমাকে দেখে সবাই সরে গেছে, কেউ আমার সঙ্গে অঞ্জলি দেয়নি, আমি একা অঞ্জলি দিয়েছি পুজোর প্যান্ডেলে। যে পুজোর প্যান্ডেল প্রত্যেক বছর আমার বাড়ি থেকে এসে আমার দাদার থেকে গাদাখানেক চাঁদা নিয়ে যায় এবং না দিলে বলে কেন দেবে না, কেন আগের বছর তো এত দিয়েছিল, এবছর কেন দেবে না, আমার মা মৃত্যু শয্যায়, সেইখানে এসে তারা জুলুম করে। আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের যে বাড়ির কাছে যে পুজোটি হয় চড়কতলার পুজো, গত বছর আমার মা বেড রিটেন, সে মরো মরো অবস্থায়, গত বছরের আগের বছর, গত বছর তো মা মারা গেছেন, সেই বছরও চাঁদা নিয়ে গেছে, তার আগের বছর এসে এবং আমি সেখানে উপস্থিত, বলছে কেন চাঁদা দেবে না? চাঁদার নাম করে তোমরা তো সরকারের থেকে এতগুলো টাকা নাও, সবাই দেখতে পাচ্ছে। এবং এই ধরনের মানসিকতা, মানে রীতিমতো লড়াই। এবং তার সঙ্গে আরেকটা কথা, আমার দাদা যেহেতু একটু ছেলে মানুষ গোছের, ব্রেনের বয়সটা অনেক ছোট, ওকে সবাই ধরতো, পাড়ার লোকেরা ধরে আটকে রাখতো, আটকে রেখে বলতো বল তোর বোন আজকাল কি করছে, কার সঙ্গে মিশছে, না বললে মারবো, না হলে তোকে নাচাবো, এগুলো করতো। দিনের পর দিন বলতো বল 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 তোর বোন কি করছে আজকাল, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে প্রেম করছে, ও বেচারা কি করে বলবে, না হলে কিন্তু তোকে ধরে রাখবো, তোকে কিন্তু নাচাবো। আমাকে কিন্তু গিয়ে ছাড়িয়ে আনতে হতো ওকে সেই সব জায়গা থেকে। এবং সেই সব মানুষগুলো আজও কিন্তু বর্তমান, তারা এরকম নয় যে সব মরে গেছে, তারা কিন্তু আজও বর্তমান, তারা কিন্তু একইভাবে এখনো কিন্তু এ করার চেষ্টা করে। আমার কানেকশনটা থেকে থেকে স্লো হয়ে যাচ্ছে, আমি কানেকশনটা একটু ঠিক করার চেষ্টা করছি, আপনারা একটু আমাকে জানাবেন। হ্যাঁ, তো এই মানসিকতার সঙ্গে লড়াই করতে করতে আমার বাড়ির উল্টো দিকে একজন ডাক্তারবাবু ছিলেন, ডক্টর দিলীপ সাউ। তিনি আমাকে বলতেন যে অপা, তুমি যে কাজটা করতে চাইছো সেটা না তুমি এখানে থেকে করতে পারবে না, তোমাকে হাওড়া ছেড়ে দিতে হবে, তোমাকে তোমার বাড়ি ছাড়তে হবে, না হলে কিন্তু তুমি পারবে না। তোমাকে কিন্তু, উনি কিন্তু দিনের পর দিন আমাকে বলতেন। এবার আশা করি আমার কথা শোনা যাচ্ছে। উনি আমাকে দিনের পর দিন বলতেন যে অপরাজিতা, তুমি তোমার বাড়িটা ছেড়ে দাও, কারণ এই বাড়িতে থেকে তুমি কাজ করতে পারবে না, এরা তোমার দাদাকে দিনের পর দিন মেন্টালি হ্যারাসমেন্ট করছে তোমার জন্য, ওকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না এবং তোমাকেও দেবে না। তখন আমি ডিসাইড করি যে আমি হাওড়া ছেড়ে দেবো, যে আমি এখানে থেকে কাজ করতে পারছি না এবং আমার অভিনয় করতে, আমার শুটিং থেকে আসতে অনেক রাত হচ্ছে, আমার পক্ষে সম্ভব নয়, আমি বাধ্য হয়ে এই জায়গাটা ছেড়ে দেবো, কারণ সত্যিই আমার এখান থেকে কাজ করা সম্ভব হচ্ছে না। এবং সেই সময় আমার বিয়ের কথা হয়, আমার বিয়ে হয়ে যায়, আমি কলকাতায় চলে আসি এবং তারপরেরটা তো সবারই জানা। কিন্তু তার আগে আমি দিনের পর দিন এই জিনিস ফেস করে এসেছি, আমার সঙ্গে হয়েছে। এবং ফিজিক্যাল অ্যাবিউজমেন্টের কথা তো আমরা সবাই, মানে আজকে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তার সঙ্গে এটা হয়নি। কোনো ভিড় বাসে উঠি, আমার যেহেতু কম পয়সা থাকতো, আমি মিনি বাসে ওঠারও পয়সা থাকতো না, সেই জন্য আমি বড় বাসে করে আসতাম, সেখানে ভিড় আরো বেশি এবং সেখানে শারীরিক নির্যাতনও বেশি, 5-6টা লোক আমার গা ঘেঁষে দাঁড়িয়ে যেত। এবং আমাদের স্কুলে একটা জিনিস শেখানো হতো যে যখনই তুমি রাস্তায় বেরোবে বা স্কুল থেকে বাড়ি যাবে তখন ব্যাগটাকে এরকম ভাবে নেবে, বা তোমার কাছে যদি বোর্ড থাকে এরকম ভাবে নেবে। কেন নেওয়ার কারণ কি না, তোমার গায়ে কেউ হাত দিতে চাইলে তুমি প্রোটেক্ট করতে পারবে। সো আমার গায়ে কেন হাত দেবে না, হাত দিলে তো কিছু বলা যাবে না, ওরা সব গুন্ডা, তোমাকে অ্যাসিড বাল মেরে দেবে। যদি তোমার সঙ্গে রাস্তায় কোনো ঘটনা হয় তুমি যেন প্রতিবাদ করতে যাও না, তাহলে সবাই কিন্তু গুন্ডা, তোমাকে কিন্তু মেরে দেবে। হ্যাঁ, এবং এই কথাও আমার দাদাকে একজন বলেছিল, যে আমার দাদার বন্ধু বান্ধবের মধ্যেই পড়ে, আমাদের পাড়ার দাদা গোছের, সে বলেছিল তোমার বোন যেরকম করে আর যেরকম ভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাতে যে কোনো দিন মার্ডার হয়ে যাবে, অ্যাজ if সেই আমাকে মার্ডার করবে, যে কোনো দিনই মার্ডার হয়ে যাবে, ওর লাশ হয়তো গঙ্গায় বা পুকুরে তোমরা কোথাও খুঁজে পাবে। তো thanks god যে আমি মার্ডার হইনি, তার আগে আমি নিজেকে প্রমাণ করে ফেলেছি, বা হয়তো ভগবানের ইচ্ছে ছিল আমি মার্ডার না হই আজকে এই কথাগুলো বলবো বলে। তো এগুলো আমার মতো মানুষের সঙ্গে যদি হতে পারে তাহলে প্রচুর মেয়ের সঙ্গে হয়েছে, প্রচুর মেয়ের সঙ্গে হয়েছে, প্রচুর মেয়ের সঙ্গে হয়েছে। এবং পরবর্তীকালে আমি যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসি তখন আমি দেখি যে মানে আমি যখন কাজ করতে আসি তখন অদ্ভুত অদ্ভুত জিনিস, তখন আবার চিত্রটা অন্য, তখন আবার এই ধরনের চিত্র না, তখন আবার ডিরেক্টরের বক্তব্য, তোমাকে নিয়ে একটা ছবি ভাবছি, দারুণ গল্প, জানো তো অপরাজিতা, শুধু তুমিই তুমি, কিন্তু তার জন্য তো আমার স্পেশাল বন্ধু হতে হবে তোমাকে। আমি কেন দাদা? না, বন্ধু না হলে, এবং আমার বন্ধু হতে হবে না তোমাকে, প্রডিউসারের সঙ্গে একটু কথাবার্তা বললে ওনার সঙ্গে বসলেই চলবে, ঠিক এই কথাটা বলতো। আমি বললাম যে সিনেমাটা জরুরি না কথা? না, ওটা জরুরি, ওটা ফার্স্ট, তারপরে তো সিনেমা হবে, ঠিক আছে দেখা যাবে। তো আমি বুঝলাম যে সিনেমা আমার জায়গা নয়। যে সবাই বলে না এতদিন ধরে তোমাকে সিনেমাতে দেখলাম না কেন, এতদিন ধরে সিনেমাতে দেখলাম না কেন, এরকম প্রচুর ডিরেক্টরের নাম করবো যাদের মধ্যে কিছু বেঁচে আছে কিছু মরে গেছে, যারা আমাকে বলতো তুমি তো সবকিছুতে রাজি হও না, প্রডিউসার একজন নতুন মেয়েকে নেবে, নতুন মেয়েকে হিরোইন করবে, কেন করবে বলো, কেন একজন নতুন মেয়েকে হিরোইন করবে প্রডিউসার, প্রডিউসার কি পাবে? তো আমি বললাম প্রডিউসার একটা ভালো সিনেমা, ও ভালো সিনেমা টিনেমা ছাড়ো, এরকম করে বলতো। তো আমি বলতাম ঠিক আছে তাহলে সিনেমা করার দরকার নেই, তাহলে টেলিভিশনটাই করি। এবং টেলিভিশনের জায়গাটা সত্যিই তখন খুব স্বচ্ছ ছিল এবং অসাধারণ লোকেরা কাজ করতেন, যারা এখন সিনেমা বানান, আবার অনেকে নেই, প্রয়াত হয়েছেন, এবং টেলিভিশনই আমাকে সবকিছু দিয়েছে। এবং পরবর্তীকালে সিনেমার জায়গাটা যখন চেঞ্জ হয় তখন তো আমরা সিনেমা করতে আসি, এবং সেটা খুব বেশি দিন নয়, আমার 29 বছরের জীবনে আমি বোধহয় সিনেমা করছি লাস্ট 10-11 বছর। তো এইরকম যে রেগুলারের যে হ্যারাসমেন্ট, রেগুলারের যে আমার ভাবনাকে নষ্ট করা, রেগুলারের যে আমার মনকে ধাক্কা দেওয়া, সেই দাগগুলো হয়তো আমার গায়ে নেই, দেখা যাচ্ছে না, কিন্তু মনে তো আছে, প্রত্যেকটা জিনিস আমার মনে তো আছে। এবং আমার মনে আছে আমাদের পাশের বাড়িতে, তখন আমি খুব ছোট, এটা 80-র দশকের কথা বলছি, তখন আমি খুবই ছোট, মানে শিশু যাকে বলে, মানে আমি পাঁচিলের ওপর থেকে দেখতে পারতাম না, মাকে কোলে নিতে হতো। সেই সময় আমাদের পাশের বাড়ির একটা কুকুর ছিল যার নাম কাঞ্চা, সাদা রঙের কুকুর, কালো রঙের গায়ে ছোপ ছোপ দাগ। তো সেই কুকুরটা খুব মিষ্টি ছিল, আমি যদিও কুকুর দেখলে ভয় পেতাম, কিন্তু সেই কুকুরটা সব খুব মিষ্টি ছিল এবং লোক দেখলেই তার গায়ে উঠে তাকে আদর করার চেষ্টা করতো। তো একদিন বোধহয় কুকুরটা কাউকে, কেউ হয়তো ওকে খোঁচাতে গিয়েছিল বা কিছু করেছিল, কারণ খোঁচালোর লোকের তো অভাব ছিল না, তো কুকুরটা কামড়ে দিয়েছিল কাউকে বোধহয়। আমার পাড়ার ছেলেরা দলবদ্ধভাবে সবার চোখের সামনে কুকুরটাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে পেটাতে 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 সবার চোখের সামনে কুকুরটাকে মেরে দিল। এবং আমি দেখেছিলাম সব মানুষ, সব মহিলারা ছাদে দাঁড়িয়ে আছে, কেউ একটা কথা বলতে পারছে না যে কুকুরটাকে কেন ওরম করে মারছে। সবাই মনে মনে গালাগালি দিচ্ছে, কিন্তু কারোর বলার ক্ষমতা নেই যে কুকুরটাকে কেন ওইভাবে পিটিয়ে মেরে দিলি। যেরকম ক্ষমতা নেই বলার যে হাতিটাকে ওরকম ভাবে পিটিয়ে কেন মেরে দিলি, ওইভাবে কেন মারলি।
এই ধরনের মানুষ চিরকাল ছিল, এই ঘৃণ্য প্রবৃত্তির মানুষ। মানে এক দল ছেলে মিলে, এবং তার কি উল্লাস, তার কি আনন্দ যে কাঞ্চাকে মেরে ফেলা হয়েছে। এবং কতদিন যে ওর বডিটা ওই ডাস্টবিনে পড়েছিল এবং কত রাত যে আমি ঘুমাইনি, এবং এখনো আমি চোখ বুজলে এই ঘটনাগুলো আমার কাছে বর্তমান, আমি দগদগে দেখতে পাই। এবং সেদিন যারা সাক্ষী ছিল তারা আজও বলতে পারবে যে কাঞ্চাকে কিভাবে পিটিয়ে মারা হয়েছিল এবং তার কত উল্লাস করেছিল পাড়ার ছেলেরা। মানে কাদের মধ্যে আমরা থাকতাম, মানে কাউকে অপমান করে, কাউকে কষ্ট দিয়ে, কারোর ক্ষতি করে তারা উল্লাস করত। এরকম মানুষ আছে আমাদের সমাজে, কিন্তু মরে যায়। এই সেদিনের ঘটনা, আমার দাদার যেদিন বিয়ে হয়েছে সেদিন আমি রাত্রে বাড়ি থেকে ফিরছি, আমার দুটো বন্ধুর বাড়ি পরপর ফ্ল্যাট হয়ে যাচ্ছে। একটা হচ্ছে অনিন্দিতাদের বাড়ি, তার পাশে সোমাদের বাড়ি। অনিন্দিতাদের বাড়ি ফ্ল্যাট হয়ে গেছে, সোমাদের বাড়িটা ফ্ল্যাট হচ্ছে। আমার তিনটে গাড়ি, সামনে একটা গাড়ি যখন যাচ্ছে, যে গাড়িতে আমি বসে নেই, সেই গাড়ি রাস্তার মাঝখানে বাইক দাঁড় করানো, রাস্তার মাঝখানে বাইক দাঁড় করানো, সেই গাড়িতে আমার হাজবেন্ড বসেছিলেন। তো বলেছে, ভাই গাড়িটা একটু সরাও, বাইকটা একটু সরাও। বরকে গালাগালি দিয়ে ধুয়ে দিল। তো ওরা কিছু বলেনি, ওরা পাশ কাটিয়ে বেরিয়ে চলে গেল। আমি পরের গাড়ি, ও দিদি আপনি? আলাম হ্যাঁ কি হয়েছে রে? না দিদি আমাদের, আলাম আমার সামনের ড্রাইভার তো কথাই বলতে জানে না, সে তো কিছু বলবেই না। হ্যাঁ না দিদি আপনি না মানে আমরা এখানে, আমি তখন বলতে যাচ্ছিলাম অনেক রাত হয়েছে, যাই তোদের মদতদাতাকে, তোদের বাবাটাকে, তোদের বাবাটাকে, যে যাদের ভরসায় রাস্তায় দাঁড়িয়ে মাঝখানে বাইক দাঁড়িয়ে গালাগালি করছিস, তোর বাপটাকে। তো আমি আর কথা বাড়ালাম না, কারণ সেদিন সবে আমার দাদার বিয়ে হয়েছে, আমি ঝামেলা করবো না বলে চলে এলাম। ঝামেলা করব মনে করলে যে করতে পারি না তা নয়, আগুন জ্বালিয়ে দিতে পারি। তো যাই হোক, যেরকম আমার দাদা বিয়ের পরের দিন আমার বৌদিকে নিয়ে প্রণাম করতে গিয়েছিল মন্দিরে, তখন একজন বলেছে, একজন মহিলা, তার ছেলে ডিভোর্স হয়ে গেছে, তার বউ তার বাড়িতে নেই তার অত্যাচারে, সে বলেছে বাবা পাগলটার বিয়ে হয়ে গেল। এই ধরনের মানসিকতার মানুষজন এরকম, এইরকম, এবং এরা আমার চারপাশে থাকে, এরা আমাদের চারপাশে সাথে। সুতরাং ঘৃণ্য মানসিকতার কাজ যারা করে, এই যে মেয়েটিকে এইভাবে মানে এইরকম ঘটনা ঘটেছে মেয়েটির সঙ্গে, এই যে মেয়েটির সঙ্গে ঘটনা ঘটেছে, এই যে মানসিকতার লোকগুলো না, এরা না আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, আমরা চিনতে পারি না। এই যে সবাই বলছে না আপনারা হাসছেন, এই যে আর্টিস্টরা বলছে আমরা শিক্ষিত নই, তাতে আরো হাসছেন, তাতে আপনারাও নিজের মানসিকতার পরিচয়টা দিচ্ছেন। এই যে আর্টিস্টরা বলছে আমি সুরক্ষিত নেই, কারণ সেও তো একটা মানুষ, সেও তো ভয় পাচ্ছে, সেও তো কষ্ট পাচ্ছে, সেও তো বুঝতে পারছে তার চারপাশে এরকম নরখাদকগুলো ঘুরে বেড়াচ্ছে। সে যখন বলছে আমি ভয় পাচ্ছি, তখন যারা হাসছেন, যারা ট্রোল করছে না, তারা সেম মানসিকতার মানুষ, অসভ্য।
আর্টিস্ট, মহিলা, শিশু হচ্ছে সব থেকে সফট টার্গেট। তাদেরকে ছোট করা যায়, তাদের অপমান করা যায়, তাদের পোশাক আশাক নিয়ে কথা বলা যায়, তাদের সহজে কিছু করা যায়। কিন্তু আপনারা যারা করেন, আপনাদের ভয়ে আমার ইনস্টাগ্রামের কমেন্ট বক্সটা অফ করে রাখতে হয়েছে। আপনারা এত নোংরা নোংরা কথা বলেন। সেই সব মানসিকতার মানুষকে এখন খুব সহজে আইডেন্টিফাই করা যায়, কারণ তারা কমেন্টস করে জানান তাদের মানসিকতা, এবং তাদের বড় বড় প্ল্যাটফর্মের লোকজন আছে, ডাক্তার আছে, তার মধ্যে কিছু ডাক্তার আছে, কিছু মহান মহান ব্যক্তি আছে যারা অপমান করেন, যারা সেলিব্রিটিকে সেলিব্রিটি বলে অপমান করেন, এরকম ডাক্তার জন আছেন। এরকম নয় যে তারা সমাজের নিকৃষ্ট শ্রেণীর মানুষ, তা কিন্তু নয়, তারা রীতিমতো দিগ্গজ লেখাপড়া করা। তো সেলিব্রিটিদের আপনারা কেন আনন্দ করেন? পৈশাচিক আনন্দ পান। একটা নোংরা কথা বলে একজন সেলিব্রিটিকে বা একজন তার স্ট্রাগলটা আপনারা দেখেন না, তারা কিভাবে দাঁড়িয়েছে, তারা যেহেতু তারা একটা চকমকে আলোর মধ্যে থাকে, সেটা থেকে হিংসে করে তাদেরকে অপমান করে একটা পৈশাচিক আনন্দ পাওয়া যায়। আহা, কি বিরাট একটা কাজ করলাম। ঘৃণ্য মানসিকতাকে ছি। আগে তো আপনাদেরকে ধিক্কার জানাই যারা এই কাজ করে, এবং তারাই এই ধরনের ঘটনা ঘটান। এই মেয়েটির সঙ্গে যারা যারা জড়িয়ে আছেন এই ঘটনার সঙ্গে, তারা এই দৃষ্টান্ত, এই মানসিকতার মানুষ। তারা প্রত্যেকে নরখাদক, তারা মানুষের মাংস চিবিয়ে খাওয়ার ক্ষমতা রাখে, অসভ্য। এবং যারা প্রতিবাদ করছেন, যারা মাঠে নেমেছেন, তারা প্রত্যেকে আমার মতো একজন মা, আমার মতো একজন মানুষ, আমার মতো একজন সাধারণ মহিলা, যারা সত্যি এটা বন্ধ হোক এটা চায়, যে এই যে মানে বিকৃত মানসিকতার মানুষগুলো, এদের শাস্তি হোক। না হলে আমি এতদিন বলতাম যে মানুষের চৈতন্য হোক, আমি বলবো না চৈতন্য হোক, আমি ঈশ্বরের কাছে চাইতাম চৈতন্য হোক। আমি এখন বলি যে এদের শাস্তি হোক, এদের শাস্তি হোক, না হলে চিকিৎসা হোক, দুটোর মধ্যে যে কোনো একটা কিছু হোক। এই বিকৃত মানুষের মানসিকতার যে মানুষগুলো, তাদের হয় শাস্তি হোক, না হলে তাদের চিকিৎসা হোক, যাতে জনসমাজ সুরক্ষিত থাকে। সেটা স্ত্রী পুরুষ নির্বিশেষে, শুধু স্ত্রীরা নয়, শুধু শিশুরা নয়, যারা 1.5 বছরের মেয়েকে রেপ করতে পারে, যারা 76 বছরের মানুষকে রেপ করতে পারে, তাদের কাছে স্ত্রী পুরুষ কোনো এ নয়। আমি অনেক মহিলা মনস্ক পুরুষের কথা বলে দেবো যারা শিকার। আমি বলবো যে যারা হয়তো শরীরে পুরুষ কিন্তু মানসিকভাবে মহিলা, তাদের উপর কি কি ধরনের নির্যাতন হয় কোনোদিন বললে আপনারা চমকে যাবেন, যারা স্বাভাবিক মস্তিষ্কের মানুষ, যারা নিজের নিজের অলরেডি তাদের একটা স্ট্রাগল আছে যে তারা একটা অস্তিত্ব নিয়ে বাঁচছে, কিন্তু তাদের মানসিক অস্তিত্বটা আলাদা, সেটা একটা তাদের জীবনের স্ট্রাগল, সেটার সঙ্গে তাদের যে কি কি ফেস করতে হয় আপনাদের একদিন আমি বলবো, তাহলে বুঝতে পারবেন।
সুতরাং আমার মনে হয় যে আজকে যে সেদিন যেরকম আমি আমাদের শখের বাজারের মিছিলে একটি মেয়েকে দেখলাম, তার কোলে একটি শিশু যে 2.5 বছর বয়স এবং হাতে একটি 4 বছরের শিশু। তো আমি, বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, অত চিৎকার হচ্ছে তার মধ্যেই বাচ্চাটা ঘুমোচ্ছে। তো আমি বললাম আমাকে দেবে কোলে? বললো না দিদি, ওকে কারুর কোলে দিলেও জেগে যাবে, ও ঘুমাবে না। তো আমি বললাম তুমি কেন এরকম ভাবে বেরিয়েছো দুটো বাচ্চাকে একা নিয়ে? বললো শাশুড়িকে বাড়িতে রেখে এসেছি, শাশুড়ি অন্য সময় রাতে বেরোনো পছন্দ করেন না, কিন্তু আজকে বলেছেন বৌমা তুমি যাও, কারণ উনিও চাইছেন কিছু একটা হোক। আমার সন্তান কেন একটা এইরকম ভবিষ্যৎ নিয়ে বাঁচবে বলো দিদি, আমার সন্তানের সঙ্গে যদি এরকম হয়। সুতরাং আমরা যারা এগুলো সাফার করে এসেছি প্রত্যেকটা মানুষ, তারা কেউ চায় না পরের প্রজন্মের সঙ্গে এটা হোক। আর পরের প্রজন্ম আমাদের মতো অত মানিয়ে নিতে শেখেনি, তারা অন্য ধরনের। আজকে আমার পরের প্রজন্মকে যদি আমি বলি এই জামাটা পরে যাচ্ছ কেন বা এই তাড়াতাড়ি বাড়ি ফিরো, সে তো এমন ভাবে তাকিয়ে থাকে যেন হিব্রু বলছি, কারণ সে সেটা মানতে পারে না, তার মানসিকতাটা সেরকম নয়। সে তার মতো করে জীবনটা বাঁচতে চায়, সে তার মতো করে জীবনটা বাঁচতে চায়, শুধু সে তার মতো করে জীবনটা বাঁচতে চায়। যদি প্রকৃতির মতো, যদি পশু পাখিরা তার মতো করে, তাহলে আমি তাকে বাঁচতে সাহায্য করব কেন, করব না কেন? সেটা আমার যেরকম মনে হচ্ছে সেটা আর পাঁচটা মানুষের মধ্যেও সেটা, সেই জাগরণটা এসেছে, তারও সেটা মনে হচ্ছে, তবেই এই আন্দোলনটা হচ্ছে। এটা সবসময় এটাকে রাজনৈতিক তকমা দিতে চাইছে, কি কালার, কি লাল, কি সাদা, না নীল, না সবুজ, না হলুদ, না বেগুনি, না গোলাপি, না, সেটার বড় কথা নয়। প্রত্যেকটা মানুষ চাইছে একটা সুস্থ জীবন পেতে, একটা সুস্থতা পেতে। আজকে এইখানে যে ঘটনা ঘটেছে, আজকে দেখবেন বর্ধমানে খবর নেবেন, একটা ছাত্রী খুন হয়ে গেছে, কিভাবে হয়েছে না হয়েছে। আমি একদিন, আমার কাছে কিছুদিন আগে একটা ভিডিও এসছে, ভিডিওটায় আমি দেখছি যে বারাসাতের ওইদিকের বা কোথাও একটা ঘটনা, মেয়েটি পুলিশের গাড়ি ধরে দাঁড়িয়ে আছে এবং পুরুষরা তাকে ঘিরে ধরেছে এবং মারছে, এবং একজন পুলিশ আধিকারিক সে লোককে এমনভাবে ঠেলছে যেন সে বাগানে ঘুরছে। এবং লাস্টে এমন একটা ছেলে এত তার মুখে ঘুষি মারলো, মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি ধরে নিলাম মেয়েটা খুব গর্হিত কাজ করেছে, খুব নোংরা কাজ করেছে, খুব খারাপ মেয়ে, কিন্তু তার এটা পাও না, এই সমাজের থেকে তার এটা পাও না। আর ওটা কোনো ক্রিয়েটেড ভিডিও নয়, এসবগুলো আমাদের বলবেন না, আমরা খুব ভালো করে জানি কোনটা ক্রিয়েটেড আর কোনটা নন ক্রিয়েটেড। এই তো হয়। সুতরাং প্রত্যেকের মধ্যে এই ক্ষোভের আগুনটা আছে। যারা রাস্তায় বেরিয়েছে তারা কোনো পার্টি করতে বেরোয়নি, বা তারা কোনো রাজনৈতিক তকমা নিতে বেরোয়নি, বা তারা কোনো পদ নিতে বেরোয়নি, বা তারা কোনো পয়সার আশাতেও বেরোয়নি যে এত লাখ টাকা পাবে। তারা সবাই বেরিয়েছে নিজের জ্বালা থেকে, এবং বিশেষ করে মহিলারা।
প্রত্যেকে যে বেরিয়েছে সেটা নিজের জ্বালা থেকে বেরিয়েছে, এটাকে রেসপেক্ট করবেন এবং এটার প্রতি যাতে জাস্টিস হয়। শুধুমাত্র ওই একটা মহিলা না, ওনার তো জাস্টিস দরকারি, ওনার জাস্টিসের জন্য তো এত কিছু হচ্ছে, কিন্তু প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে, প্রত্যেকটা শিশুদের ক্ষেত্রে, প্রত্যেকটা ইনোসেন্ট মানুষের যাতে জাস্টিস হয় সেটা লক্ষ্য রাখবেন। যার জন্য আপনার পাড়ায় যখন কেউ আপনার সঙ্গে এই অসভ্যতাটা করবে তখন আপনি চোখ ফিরিয়ে চলে যাবেন না, আপনারা কেউ যাবেন না যে না না ওরকম হয়, ওর সঙ্গে তো হচ্ছে, ছেড়ে দাও। সেদিন আমার বন্ধু স্কুটি অ্যাক্সিডেন্ট করে রাস্তায় 1.5 ঘন্টা পড়েছিল, কেউ তুলতে আসেনি, অজ্ঞান হয়ে। তো সেটা করবেন না। যার সঙ্গে এই ধরনের পাশে দাঁড়িয়ে বলবেন কি হয়েছে, আপনি পাশে দাঁড়িয়ে কি হয়েছে বললেই দেখবেন যে এরা বেসিক্যালি যারা বাঘ নিজেকে দেখাতে চায় না, তারা অধম, তারা কোনো প্রাণীর পর্যায়েই পড়ে না, দেখবেন গুটিয়ে গেছে। যখন কেউ কোনো মহিলাকে বা কোনো ইনোসেন্ট মানুষকে দেখবেন যে হ্যারাস করার চেষ্টা করছে, এখন তো সমাজ মাধ্যমের পাতা একটা খুব স্ট্রং জায়গা হয়েছে, এটার যেরকম খারাপও আছে, এটা একটু ভালো দিকও আছে, যেটা খুব সহজে আপনি মানুষের কাছে পৌঁছে যেতে পারেন, মানুষের দ্বারে পৌঁছে যেতে পারেন। এই যে রাত দখলের ডাকটা যে মেয়েটি দিয়েছিল সে এতটা সাকসেসফুল হলো কারণ এই সমাজ মাধ্যমের পাতা ছিল বলে, এবং আমি এতটা হ্যারাসড হয়েছি কারণ তখন সমাজ মাধ্যম ছিল না বলে। যদি থাকতো তাহলে এটা হতো না আমার সাথে, তখন আমিও একটা জায়গা করে নিতে পারতাম। তখন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিছু ছিল না বলে আজকে আমাকে, আমার ফ্যামিলিকে এতটা সহ্য করতে হয়েছে, কি না আমি বিখ্যাত হব, আমি একটা জায়গায় যাব সেজন্য। সুতরাং সমাজ মাধ্যমের পাতাকে অবশ্যই ব্যবহার করবেন, কাউকে ভয় পাবেন না, এবং অবশ্যই প্রতিবাদ করবেন, কাউকে ভয় পাবেন না। আপনি অনেস্ট হলে আপনাকে কেউ কিছু করতে পারবে না। আমি নিজে এমন এমন সিচুয়েশনে পড়েছি, আমি নিজে এমন এমন সিচুয়েশনে পড়েছি, এমন এমন ফেস করেছি, এমন এমন জায়গা থেকে ডাক পেয়েছি, লোকজন আমাকে ডেকে জিজ্ঞাসা করেছে, আমি নিজে অনেস্ট ছিলাম বলে আমার কিছু হয়নি, হবে না। সুতরাং একদম ভয় পাবেন না। আর নিজের মতো, সবার প্রতিবাদের ভাষা আছে, নিজের মতো করে প্রতিবাদ করুন। আর এই যে প্রতিবাদ চলছে তাতে অবশ্যই সঙ্গ নিন, কারণ এটা শুধুমাত্র একটা মহিলার জাস্টিস নয়, এটা সবকটা মহিলার যারা সাফার করে এসছে অনন্তকাল ধরে। আজকে আমার 85 বছরের বড় মাসি বলছে, সে যখন চাকরি করতে যেত তাদের বস গভর্নমেন্ট সার্ভেন্ট ছিল, বস বসিয়ে রাখতো। আজ থেকে কত বছর আগের ঘটনা বলুন, তার 85 বছর বয়স, সে বস তাকে বসিয়ে রাখতো এবং তার কলিগরা বলেছিল, সিনিয়ররা বলেছিল দিয়ে বোন তোমাকে যখনই বেশিক্ষণ বসিয়ে রাখবে না, তুমি বলবে টয়লেট পেয়েছে, বলে পালিয়ে আসবে, বলে পালিয়ে আসবে, তুমি কিন্তু মেনে নেবে না। এই যে আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা মেয়েদের একটা টয়লেট করাতে আমাদের যে কত লড়াই লড়তে হয়েছে ভাবতে পারবেন না। প্রথমে এনে বসিয়ে দিত গাধা গরুর মতো, একটা ঘরের মধ্যে বসিয়ে দিত, সেখানে একটা টয়লেট ছিল না, টয়লেট করতে গেলে বাড়িতে আসতে হতো টলিগঞ্জ থেকে। সেটা বেশি দিন ঘটনা নয়, 2011-র ঘটনা। তখন আমি অদ্বিতীয়া বলে সিরিয়াল করছি, তখনও এমন টয়লেটের অবস্থা ছিল অত বছর পরে যে আমাকে যদি আমার পটি পেত তাহলে আমাকে বাড়িতে এসে পটিটা করে তারপর যেতে হতো, কারণ ইন্ডাস্ট্রিতে কোনো টয়লেট ছিল না। এই তো অবস্থা।
সুতরাং সেই জায়গাটা আমরা ঠিক করেছি কি, প্রতিবাদ করে করে ঠিক করেছি, প্রতিবাদ করে ঠিক করেছি। খারাপ হয়েছি, লোকে কাজ দেয়নি, কিন্তু প্রতিবাদ করে একটা জায়গায় এসেছি। সুতরাং প্রতিবাদ করতে ভয় পাবেন না। একদিন আপনার পেছনে লাগবে, দুদিন আপনার পেছনে লাগবে। ওই দাদাদের তো খুব মানে আছে তো অনেক, সব জায়গায় সব দাদা ফাদা আছে তো, মানে দাদাদেরকে সম্মান রেখেই বলবেন যে দাদা এটা আমাদের লড়াই, এটা আমাদের লড়াই। আর কেউ যখন কোনো প্রবলেমে পড়বে তখন বলবে যে আমি এর সঙ্গে এর পাশে আছি, অনেস্টলি বলবেন, দেখবেন না আপনার ক্ষতি হবে আর সেও ক্ষতি থেকে বেঁচে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এত ভায়োলেন্টলি আমি কোনোদিন হয়তো কোনোদিন কথা বলিনি, কিন্তু আমার মনে হয় আজকে এই সময়টা এসেছে আমার কথাগুলো বলার, সেই জন্য বললাম। এবং আমি আবার বলবো যে এটা প্রত্যেক মহিলার লড়াই, প্রত্যেকটা মানুষের লড়াই, যারা দিনের পর দিন সাফার করে এসেছেন সমাজের সঙ্গে, মানুষের সঙ্গে, আশেপাশের লোকজনের সঙ্গে, প্রত্যেকের দ্বারা নির্যাতিত হয়েছেন। তার জন্য কোনো প্রশাসনের দরকার হয়নি। আজকে প্রশাসনের মহিলারাই কি সুরক্ষিত বলুন তো? তারা কি ভয় পায় না? আজকে তাদের কি কেউ কিছু বলে না? নিশ্চয়ই বলে। সুতরাং প্রত্যেকটা ইনোসেন্ট মানুষ, যাদের মান আর হুঁশ আছে, থাকা সত্ত্বেও যারা বিভিন্ন জায়গায় নির্যাতিত হন, বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে পড়েন, তাদের সকলকে বললাম যে এটা আমার অভিজ্ঞতা, আমি আমার জীবন দিয়ে ফিল করেছি, এটা আমার সঙ্গে হয়েছে এবং আমি সেই ফাইটটা করেছি, করছি, করব, আপনারাও করবেন। আজকে যার সঙ্গে এত বড় দুর্ঘটনা ঘটেছে এবং তার তো জাস্টিস হোক, হবেই, আমরা ছেড়ে দিলে হবে না, আমরা লেগে থাকলে হতে বাধ্য। আর আজকে যে হাতিটার সঙ্গে হয়েছে সেও জাস্টিস পেতে বাধ্য। আজকে হাতিরা আন্দোলন করতে পারে না বলে কি ভগবান বলে কিছু নেই নাকি? ঈশ্বর বলে কি নেই নাকি? এর আগে একটা হাতিকে পুড়িয়ে বাজি খাইয়ে দেওয়া হয়েছিল, তারপরে কোভিড এসেছিল, আপনারা বোধহয় ভুলে গেছেন। এটারও কিন্তু জের আমরা পাবো, কিন্তু করলো কিছু মানুষ, ভুগলো সারা পৃথিবীর লোক। সুতরাং আপনাদের সকলকে বলছি যে ফাইট ফর জাস্টিস। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।